আসসালামু আলাইকুম। আপনারা যারা টেলিগ্রাম একাউন্ট খুলতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটা, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ফার্স্ট অফ অল আপনারা প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। দেন আপনারা অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। তো যখন আপনারা অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন আপনাদের এরকম আসবে, উপরে কান্ট্রি সিলেক্ট করতে বলবে। সিম্পল আপনারা কান্ট্রিটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনাদের নাম্বারটা বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দেই। তারপর আপনাদেরকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, মানে ইমেল দিতে হবে। সো আমি আমার ইমেলটা দিয়ে দিই। দেওয়ার পর আপনাদের ইমেইলে কোড যাবে। সিম্পলভাবে আপনারা কোডটা সংগ্রহ করবেন। তো একটু ওয়েট করি আমার কোডটা আসুক। তো অলরেডি আমার কোড চলে এসেছে উনচল্লিশ পঁচানব্বই ষোলো উনচল্লিশ পঁচানব্বই ষোলো। তো কোডটা বসিয়ে দেওয়ার পর আপনাদের সিমে এবার কোড যাবে। তো প্রথম আপনাদের মেইলের কোড দিতে হবে এবং তারপর সিমের কোড যাবে, সেই কোডটা বসিয়ে দিতে হবে। তো আমার কোডটা অলরেডি বসিয়েছি। এবার অ্যালাউ ক্লিক করলাম। তো দেখুন এখানে নাম দিতে হবে। সিম্পলভাবে আমি আমার নামটা দিয়ে দিই। তারপর এগ্রিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা যদি পারমিশন দেন দিতে পারেন, না চাইলে না দিবেন। সো অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। জাস্ট এইভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন। আপনার টেলিগ্রাম এক্সে এবং টেলিগ্রাম দুইটাতে কিন্তু সেম। আমি জাস্ট এক্সে অ্যাকাউন্ট করে দেখালাম, বাট আপনারা টেলিগ্রাম অরিজিনালেতেও সেমভাবে করতে পারবেন। আর আপনারা যারা আনলিমিটেড টেলিগ্রাম একাউন্ট খুলতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আপনারা যারা টেলিগ্রাম একাউন্ট বাই সেল করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন।